হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Dipa's Story-তে তোমাদের অনেক অনেক welcome. তো অনেকক্ষণই হয়েছে ঘুম থেকে উঠেছি, তো এবার হচ্ছে তোমার রান্না বান্না করব, সব কাজ বাজ করব। তো আজকে হচ্ছে রবিবার, তো চিকেন নিয়ে এসেছে, তো এখন রান্না বান্না করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কি করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
তো সকালবেলা চলে আসলাম রান্না করব বলে। তো এদিকে হচ্ছে তোমার কাঁচকলা আলু দিয়ে রুই মাছের তরকারি, আর হচ্ছে তোমার পটল আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। তো দেখো প্রথমে মাছগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে প্রথমে রুই মাছগুলো ভেজে নিচ্ছি, তারপরে একে একে হচ্ছে তোমার চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আজকে অনেক দিন পরে হচ্ছে রোদ একটু বেরিয়েছে, টানা কতদিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো যাই হোক, দেখো এদিকে আমার পটল আলু দিয়ে তরকারিটা হয়ে গেছে, আর মাছের ঝোলটাও আমার কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো নামিয়ে রেখে দিয়েছি মিটকেসের মধ্যে। আর মাছের তেল ছিল অল্প একটু, মানে প্যাটা ভাজা, ওটা তোমাদের দাদাভাই খুব ভালো খায় মাছের তেলের প্যাটা ভাজাটা। তো যাই হোক, তারপরে হচ্ছে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসলাম ঠাকুরকে পুজো দিতে। তো গাছে দেখি বেশ অনেকগুলো জবা ফুল ফুটেছে আজকে। বেশি বেশি ফুল হলে না ঠাকুরকে পুজো দিতেও খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে হচ্ছে তোমার ছিল হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো তোমাদের দাদাভাই তো কাজের ওখানে গেছে, ওখানে ওদের পুজো হচ্ছে। শ্বশুরমশাইও কাজে গেছে, ওদের ওখানেও পুজো হচ্ছে তোমাদের ওখান থেকে। তো বাড়িতে এমনি ঠাকুরকে পুজো টুজো দিয়ে বাইকটা মুছে বাইকটাকে একটু পুজো দিয়ে নেবো, সাইকেলটাকে মুছে সাইকেলটা পুজো দিয়ে নেবো। আর হচ্ছে তোমার মেশিন রয়েছে, তো ওটাকেও ভালো করে মুছে টুছে একটু বাড়িতেই পুজো দিয়ে দেবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এবার ঠাকুরকে সুন্দর করে পুজো টুজো দিয়ে তারপর চলে আসলাম তোমার হচ্ছে খেতে। তো এবারে হচ্ছে ভাত খাবো, ওর জন্য ভাত বেড়ে নিচ্ছি সবাই মিলে। তো সবাই বলতে আমি, শাশুড়ি মা আর একজন একটা মাসি এসেছিলো বাংলাদেশ থেকে, তো উনি তিনজনে মিলেই খাবো। তোমাদের দাদাভাই কাজে গেছে, ওখানে আজকে টিফিন নিয়ে যায়নি, বিশ্বকর্মা পুজো, ওখান থেকে ওদেরকে খেতে দেবে। শ্বশুরমশাইও টিফিন নিয়ে যায়নি, ওখান থেকে ওদেরকে খেতে দেবে। যাই হোক, তারপরে খেয়ে দিয়ে চলে আসলাম। ভাবলাম এই ওয়াল পেপারটা কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো ওই কিচেন ওয়াল পেপারটাই এখন হচ্ছে লাগাচ্ছি। তো দেখো কেমন লাগছে, আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। পুরোটা এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আরও বেশি সুন্দর লাগবে। তো ফুল একটা সুন্দর ভিডিও আসছে কিচেন ট্যুর, এর পরের দিনই আমি ছাড়বো। আজকে এই ভিডিওটা ছাড়ছি, তার দুদিন পরে আমি ওই ভিডিওটা দেবো। খুব সুন্দর করে সাজিয়েছি, তোমাদেরকে দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখো। তো যাই হোক, তারপরে ঘরে বসেছিলাম।
বন্ধুরা, বিকালবেলা একটু ছাদে আসলাম, ছাদে এসে একটু লাইভ করছিলাম, তোমরা বেশ গল্প করলাম সবার সাথে। মাঝে মাঝে আসবো লাইভে তোমাদের সাথে গল্প করতে, তো পাশে থেকো, সাপোর্ট করো।
তো এখন হচ্ছে একটু নিচে যাব, নিচে গিয়ে সন্ধ্যা ঠান্ডা দেব। তো চলো।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থেকে শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি।
তো সন্ধ্যা প্রদীপ টদীপ দিয়ে তারপরে হচ্ছে তোমার বাইরে চলে আসলাম। তুলসী পিঁড়িটার এখানেও হচ্ছে তোমার একটু সন্ধ্যা প্রদীপ দেখিয়ে নিলাম। আর বাইরের থেকে সব ভিজা নাইটিগুলো রয়েছে, এগুলো তুলে নিচ্ছি। ছাদেও কিছু মেলা ছিল, তো ছাদের থেকে সব নামিয়ে তারপর নিচে এসে এইগুলো তুলে নিচ্ছি। দেখো পুরো অন্ধকার অন্ধকার হয়ে এসেছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যা হলেই না খাবার খেতে ইচ্ছা করে, তো কি খাবো ভাবছি। তো একটু দুধ চা বানিয়েছিলাম, আর হচ্ছে তোমার সাথে বিস্কুটটা নিয়ে আসছিলাম, টোস্ট বিস্কুট। খিদা খিদা পাচ্ছিলো, তো কী খাবো কী খাবো ভাবছি। তো এই টোস্ট আর দুধ বিস্কুট খেতে না খুব ভালো লাগে। তো যাই হোক, তারপরে সন্ধ্যার পরে দেখি শ্বশুরমশাই বিরিয়ানি নিয়ে এসেছিলো, তো এটাই হচ্ছে রাত্রে খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
তো বন্ধুরা, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, একটা নতুন জিনিস কিনে এনেছি, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আগের দিন হাটে গেছিলাম, আমাদের বাড়ির পাশে হাট হয়, তো সেখান থেকে নিয়ে এসেছি একটা ব্লাউজ। দেখো কেমন লাগছে ব্লাউজটা। এগুলোকে কি ব্লাউজ যেন বলে আমি ঠিক জানি না নামটা, কিন্তু এগুলো ঘটি হাতা, দেখো খুবই পছন্দর, মানে লাল সাদা শাড়ির সাথে পরলে হেব্বি লাগবে। আমার ব্লাউজ আছে, বাট এরকম টাইপের ব্লাউজ নেই। এগুলো আগের বছর বেরিয়েছিল, বেশ খুব চলছিল, তাই নিয়েছি একটা শাড়ির সাথে পরবো, লাল সাদা শাড়ির সাথে অষ্টমীর দিন। কেমন লাগছে জানিও, খুবই সুন্দর। পেছনেও তোমার এই দেখো একটা ইয়ে টাইপের দেয়া আছে, আর ফিতাও দেয়া আছে, খুবই সুন্দর। আর এই ব্লাউজগুলোর যা দাম, এক একটা 300 টাকা করে চাই, মানে শাড়ির দামে ব্লাউজ হয়ে যায়, এত দাম এই ব্লাউজগুলোর। কিন্তু খুব সুন্দর। এটা দুটো কাপড়ের আছে, একটা সুতিরও আছে, আর এটা হচ্ছে তোমার লিওন কাপড়ের, ওর জন্য বেশি তোমার গর্জেস দেখাচ্ছে। আর লিওন কাপড়ের না অত তাড়াতাড়ি নষ্ট হবে না, সুতির কাপড় একটা ধোয়া দিলে কেমন যেন কুচকে কুচকে যায়। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। পুজোর শপিং সবে শুরু, আরও কেনাকাটা বাকি আছে, যাব দেখি কাল পরশু।
তো বন্ধুরা চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আর বড় করলাম না। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও, যাতে নতুন ভিডিও গেলে খুব সহজে তোমাদের ফোনে আপডেটটা পৌঁছে যায়। অনেক কয়েকদিন হচ্ছে ঠিক মতন ভিডিও দেওয়া হচ্ছে না, তো চেষ্টা করবো এবার থেকে রেগুলার ভিডিও দেওয়ার। পাশে থেকেও সাপোর্ট করো। Bye bye.